লাঞ্চের পরেই একটু রেস্ট নিয়ে সন্ধ্যা আরতি দেখবো বলে মন্দিরের পথে রওনা হয়ে গেছি। তারাপীঠে আসবো আর মায়ের সন্ধ্যা আরতি দেখবো না, এটা তো হতেই পারে না, তাই না? এইদিকে দেখো, বৌদি তো ক্যামেরায় একদমই আসতে চায় না, ওই জন্য কিন্তু জোর করে মাঝে মাঝে টেনে আনতে হয় ক্যামেরায়। মন্দিরে এসেই প্রথম কাজ হলো আমরা যেই পান্ডার কাছ থেকে পুজো দিই তাকে একটু কথা বলে রাখা যে আমরা কালকে কটার সময় পুজো দিতে আসবো। সেই মতো কিন্তু আমরা যেহেতু গেস্টের লাইনে পুজো দেবো, সেই মতো কিন্তু বললো যে 6টার মধ্যে আসলেই ভালো হয়। আমরা যদিও অত সকাল সকাল পরের দিন যেতে পারিনি, যেতে যেতে কিন্তু আমাদের প্রায় 7টা হয়ে গেছিলো। এখন যাচ্ছি একটু মাকে দর্শন করার জন্য, কিন্তু আমরা কিন্তু দর্শন করতে পারিনি। আমার বড় ছেলে আর তোমাদের দাদাভাই একটু লম্বা হওয়ার কারণে ওরা হয়তো একটু দেখতে পেরেছে, কিন্তু আমরা কিন্তু সেটাও পাইনি। মনে মনে মাকে প্রার্থনা করেছি। এখন মায়ের দেখা পাই আর না পাই, মায়ের কাছে যে আসতে পেরেছি এটুকুতেই মন ভরে গেছে। তো যাই হোক, তারাপীঠে এসে মাটির হাঁড়িতে তৈরি করা চা খাবো না, এটা তো হতেই পারে না। এখন দেখো একটা চায়ের দোকানে চলে এসেছি। ওই শ্মশানের পথে যেতেই বা সাইডে দোকানটা পড়ে। আমরা কিন্তু সবসময় আসলে এই দোকানটা থেকেই চা খাই, আর এত সুন্দর টেস্ট হয় চাটার, কি বলবো আর। মাটির হাঁড়িতে তৈরি করার একটা গন্ধ আলাদা আছে, তাই না? তো যাই হোক, ওই সবাইকে আমার ছেলেদের দেখাচ্ছিলাম ওটা বেলের মোরব্বা, ওরা তো কখনো খায়নি, আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। আবার আমি মাকে জিজ্ঞেস করলাম যে খেয়েছে কিনা, মাও বললো অনেকই খেয়েছে। এখন তো সবাই মিলে চা খাচ্ছি, কিন্তু চায়ের সাথে বিস্কিট এখন কেউই খায়নি, কারণ দুপুরবেলা ওই লাঞ্চটা ভারী হয়ে গেছিলো, চিকেন যেহেতু অবেলায় খাওয়া হয়েছে, তাই এখন না বিস্কিট খেতে ইচ্ছে করছিল না। আবার প্ল্যানিং আছে রাতে কিন্তু মাটন আর রুটি খাওয়া হবে। আর তারাপীঠে আসলে কচি পাঁঠার মাংস মিস তো করা যাবেই না, যাবেই না। তো ছোটো ছেলেটাকেও জানো তো চা খেতে অনেক না করেছিলাম, কিন্তু খেয়েছেই সবার মাঝখানে, আর অতটাও না করতে পারিনি। তারপরেই দেখো চা খাওয়ার পরেই আবার কিন্তু ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছে। এই ছেলেটাকে নিয়ে যে কি করি না, কিন্তু তাও চা খাওয়ার আগে কিন্তু একটু জল খাইয়ে নিয়েছিলাম ওকে। আর কি করা যাবে, তাই না? তোমাদের দাদাভাইয়ের আমি একটু বাড়ির বিষয়ে আলোচনা করছিলাম। দেখো বাড়িঘর সব কিছু ফেলে রেখে সিকিউরিটির ওপর আসলেও কিন্তু অনেকটা চাপ প্রেশার থেকেই যায়, তাই না? আর সেই কথাই আলোচনা করছি। এদিক থেকে আবার একটু শাক আলু মাখা আর মাদের জন্য একটু পেয়ারা মেখে নিলাম, ওরা খাবে এই জন্য। তারপর বেশ জলের বোতল টোতল কিনে নিয়ে চলে এসেছিলাম হোটেলে। এই দাদার দোকান থেকেই কিন্তু আমরা এবার মাটন রান্না করেছি। যদিও এবার বললে ভুল হবে, প্রত্যেকবারই কিন্তু আমরা এই দাদার দোকান থেকেই মাটনটা রান্না করাই, আর ভীষণ ভালো রান্না করে জানো তো। আর ওই যে দেখতে পারলে 8 জন গোপাল সোনা, আমাদের বাড়ির আর আমাদের বাপের বাড়ির। তো 8 জন গোপাল সোনাদের নিয়েই কিন্তু আমরা এবার তারাপীঠে এসেছিলাম। ওইদিকে যেহেতু ওই রুমটায় যে মাদের রুমটাতে যেহেতু গোপাল সোনারা ছিল, তার জন্য আমাদের রুমটার মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্বটা হয়েছিল। মাটনটার রংটা জাস্ট দেখো, পুরো কালো কালারের হয়ে গেছে। আমরা তো সব হাসাহাসি করে বলছি এটা হচ্ছে মাটন কালাভুনা। ভীষণ টেস্টিও হয়েছিল, তবে একটু ঝাল।
আমাদের বাচ্চাগুলোর যদিও একটুও ঝাল লাগেনি, ঝাল লেগেছিল আমার আর তোমাদের দাদা ভাইয়ের। খেতে ভীষণ টেস্টি হয়েছিল। বাচ্চাগুলো আর তোমাদের দাদাভাই সবার কিন্তু খাওয়া হয়ে গেছিলো। আর আমার দাদা এখনও আসেনি, আসবে রাত্রি 3টে 3:30 বাজবেই আস্তে আস্তে। তো দেখো আমরা এখন সবাই খাচ্ছি, মা, আমি, শাশুড়ি, বৌদি সবাই মিলে খাচ্ছি। আজকে সারাদিনে আমাদের যা জার্নি হয়েছে, তবে এত আনন্দের কাছে জার্নিটা মনে হচ্ছে একদমই তুচ্ছ লাগছে। তো চলো এখন ছটপট করে খাওয়া দাওয়া করে নিই। আর আমার এই ব্লগগুলো তোমাদের কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।